হাই হাই, প্ল্যাটফর্মে উঠে গেছে। আর বাচ্চা ছেলেকে নিয়ে চলে যাচ্ছিলো। হাই বন্ধুরা, একটা বাচ্চা ছেলেকে এক্ষুনি নিয়ে চলে যাচ্ছিলো, এক্ষুনি এক্ষুনি একটা বাচ্চা ছেলেকে নিয়ে চলে যাচ্ছিলো। সবথেকে বড় বিপদ হতে যাচ্ছিলো এক্ষুনি। দেখো এই বাচ্চাটাকে কোথাও লেগেছে নাকি? কোথাও লেগেছে নাকি? লাগে না তো? আঁচড় কেটেছে নাকি? আঁচড় কেটেছে? হ্যাঁ, ভয় পেয়ে গেছে। আমি ওখান থেকে ভিডিও করতে করতে আসছি তো, তখন যে হ্যাঁ, একে একে ধরে নিয়েছিল তো বোধহয়, ধরে নিয়েছিল তো। হ্যাঁ, আমি তো ভিডিও করছি, ভিডিও তো আছে। কি অবস্থা বন্ধুরা দেখো। হ্যাঁ, বাচ্চাটা কাঁদছে। এক্ষুনি একটা বিপদ হতে যাচ্ছিলো বন্ধুরা, দেখলে দীঘাতে বাচ্চাটাকে এক্ষুনি তুলে নিয়ে চলে যাচ্ছিলো। বাচ্চাটা ভয় খেয়ে গেছে পুরো। বাচ্চাটা পুরো ভয় খেয়ে গেছে বন্ধুরা, প্রচুর কাঁদছে। যাই হোক, একটা বিপদ হচ্ছিলো, হতে হতে বেঁচে গেছে খুবই। তো এক্ষুনি বাচ্চাটাকে তুলে নিয়ে চলে যাচ্ছিলো আর একটুর জন্য। তো ঠিক আছে, চলো, ভালো থেকো।